মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Jahidul best media এবং আরেকটি চ্যানেল আছে আমাদের YouTube channel Jahidul official media. আপনারা জানেন বগুড়ার একজন ব্যক্তিত্ব ডক্টর পিনাক দত্ত, তিনি সুন্দর সুন্দর কথা বলেন, আপনারা হাসেন। আমি কিছু কথা বলতে চাই। আপনারা 15.5 বছর যখন ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকার ছিল, তখন আপনারা বলতেন যে বঙ্গবন্ধুর বিটি হচ্ছে রাজনীতিতে সেরা। এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল ছিল। নিজের ধনে যদি মুত না থাকে, পরের ধনে মুত বাড়ায় না। 15.5 বছর যারা অত্যাচার করছে, where is they him, তারা কোথায়? ইউনিয়ন পর্যায় থেকে যদি আপনারা সোনার নৌকা বানিয়ে বেড়াতে যদি গুপ্ত জায়গায় না রাখতেন, তাহলে আপনারা বুঝতে পারতেন কত ধানে কত চাল।
এমনি আসা আসে।
আমাদের সাথিয়া গরুর ফার্ম, এটি সরকারি জায়গা, মৎস্য অধিদপ্তরের জায়গা। সেখানে জন্মের পরে আপনারা কি কখনো দেখেছেন কোন দলের ব্যক্তিরা সেখানে পশুপালন করেছে? আমরা দেখেছি, আমরা দেখেছি আপনাদের সুপরিচিত বক্তা, বক্তা সম্রাট আসিফ শাম রঞ্জন সেখানে 200-300 গরু পাললেন। গরু পাললেন ভালো কথা, সেখানে বলাৎকার হয়েছে, নারী নির্যাতন হয়েছে। 5ই আগস্টের পর গরু তো থাক পড়ে, সেখানকার ইট বালি সুরকিট পর্যন্ত নাই। নেতা হলে নেতার মতো হন, নেতা হলে ভালোভাবে নেতৃত্ব দেন। ফুটবল মাঠে এসে আপনি ওয়াজ শুরু করেন মিস্টার টুকু সাহেব। আপনি পূর্বের জীবনে কি ছিলেন আমরা জানি না। আপনি পাবনা কোর্টের 1 টাকা স্ট্যাম্পের দাম ছিল সস্তার সময় 5 টাকা নিচেন, আর 10 টাকার স্ট্যাম্প 1000 টাকা নিচেন। সেবার একটা গণজোয়ারে আপনি এমপি হয়েছিলেন। আপনি মনে করলেন বারে বা সাথিয়া বেড়ার মানুষ আমাকে একেবারে কত ভালোবাসে। আলোকদুয়ার মাঠে ফুটবল খেলায় জনগণ 1.5 ঘন্টা খেলা দেখবে, আপনি সেখানে বক্তব্য রাখেন। আপনি কি কোরআন হাদিস পড়ে ওই মিশর থেকে আজাহারি, মিজানুর রহমান আজাহারির মতো সুবক্তা হয়ে এসেছেন? আপনার মুছ আছে, দাড়ি নাই, আপনি কিসের ওয়াজ করেন? কিছুদিন আগে 15.5 বছরে আমাদের বক্তারা প্রধান বক্তা হয় না, এমপি স্বরাষ্ট্রমন্ত্রীরা হয় প্রধান বক্তা। হায় রে দুনিয়া!
আপনারা জানেন, এই দেশের বাঙালি হচ্ছে খারাপ। বাঙালিরা আশ্রয় প্রশ্রয় দিয়েছে বলে 15.5টা বছর নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছে। 5ই আগস্টে যখন আমাদের প্রধানমন্ত্রী সাহেব হেলিকপ্টারে চড়ছেন, তার বোন শেখ রেহানার সাথে শেখ হাসিনার শাড়ি, শেখ হাসিনার শাড়ি কোথায় উড়ে যাচ্ছে? আর আমাদের এফ সালমান রহমান সাহেব দাড়ি মাড়ি চাইছে সদরঘাটে, সদরঘাটে মাছ বিক্রি করতেছে। এক হারামজাদা পুলিশ ধরছে, কইছে যে আমাক ধরলেন কেন? ওই যে এফ সালমান রহমান মাছ বেচতেছে। এই রকম দল, এই রকম দলের জন্য আজ আপনাদের পরিস্থিতি। ভারতে নরেন্দ্র মোদী বিশ্বের সবচেয়ে খারাপ হারে হারামজাদা একটা প্রধানমন্ত্রী, সেখানে যা আশ্রয় নিছেন।
হ্যাঁ, হ্যাঁ।
বাঙালি ভাইরা, এই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে এই আবার।
হ্যাঁ, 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 কো হালাও। আমার মান মোট মারছে।
এই, যাও।
না করলে তার না, না।
ক্যামেরাম্যানের পেট চলে না?
তো তোমার, আমি রাখ না, আমি স্পিরিট দেবো। আমি স্পিরিট দেবো, তুমি কি দিতে চাইছিল? ভিডিও করো।
এদিক দা, এদিক দা।
কি আবার?
ওর একটা সিঙ্গারা কেনার টাকা আছে না, দেখ।